ছোট্ট সেই এগারো বছরের শিশু হৃদয় খান নিবিড়ের কথা মনে আছে, যাকে একত্রিশ জুলাই দুই হাজার তেইশ সালে শরীয়তপুর সদর উপজেলায় অপহরণ করা হয়েছিল এবং এক আগস্ট দুই হাজার তেইশ সালে হত্যা করে মাটিতে চাপা দেওয়া হয়েছিল। প্রায় দুই বছর পাঁচ মাস পর আজ তেরো জানুয়ারি এই মামলার ন্যায় বিচার নিশ্চিত হলো। নারী বিষয়ক ও শিশু দমন ট্রাইব্যুনালের বিচারক শেখ হাফিজুর রহমান আজ এই মামলার রায় ঘোষণা করেন। মামলার রায়ে প্রধান দুই অভিযুক্ত শাকিল হোসেন গাজী এবং সিয়াম হোসেনকে মৃত্যুদণ্ড দেন। অপর এক ষোলো বছর বয়সী কিশোর আসামির বিচার হয় শিশু আদালতে। তাকে তিনটি ধারায় মোট একুশ বছরের আটকাদেশ দেওয়া হয়েছে। হৃদয় সদর উপজেলার ডোমসার ইউনিয়নের খিলগাঁও এলাকার মনির খান ও নিপা আক্তারের ছেলে। সে স্থানীয় শিশু কানন কিন্ডার গার্ডেনের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। দুই হাজার তেইশ সালে অপহরণকারীরা হৃদয়ের পরিবারের বাসায় ভাড়া থাকত। তারা হৃদয়কে অপহরণের পর হৃদয়ের পরিবারের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছিল। পরিবার মুক্তিপণ না দেওয়ায় তারা হৃদয়কে হত্যা করেছিল। পরে স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ হৃদয়ের লাশ মনির খানের বাড়ির পাশের একটি ইটভাটার গর্ত থেকে উদ্ধার করে। অভিযুক্তরা হলেন সিয়াম হোসেন, তুহিন গাজী ও শাকিল গাজী। আসামি পক্ষের আইনজীবী ইশতিয়াক আহমেদ বলেন, এই রায়ের বিরুদ্ধে আমাদের আপত্তি রয়েছে, আমরা উচ্চ আদালতে আপিল করব। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি কামরুল হাসান বলেন, দুই আসামির বিচার হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আদালত এবং একজনের বিচার হয়েছে শিশু আদালতে। রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ শাস্তির আবেদন করেছিল। আদালতের রায়ে আমরা সন্তুষ্ট। রায় ঘোষণার পর পরিবার ও স্থানীয়রা সন্তুষ্টি প্রকাশ করেছেন। এ রায় মনে করিয়ে দিচ্ছে যে দীর্ঘ অপেক্ষার পরেও ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব।